ফেব্রুয়ারি নির্বাচনে সরকার গঠন করবে BNP, বলছেন রুমিন ফারহানা। এদিকে নিরপেক্ষতা যাচাইয়ে আগে স্থানীয় সরকার নির্বাচন দরকার, বলছেন নূর। জানাবো আগামী রাজনীতি যেন আবার ফ্যাসিবাদের জন্ম না দেয়, বলছেন জামায়াত আমির। সংস্কার ছাড়া এক হাজার বছরেও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছে আদালতে আওয়াল। এবং সর্বশেষ জানাবো বেড়েছে চালের দাম, বাড়তি সবজিরও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারি নির্বাচনে সরকার গঠন করবে BNP, বলছেন রুমিন ফারহানা। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে দেশের মানুষ একটি নির্বাচিত সরকার পাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন কেন্দ্রীয় BNP সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, সেই নির্বাচনে দেশের মানুষের ভোটে BNP সরকার গঠন করবে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, বিগত সতেরো বছর ধরে BNP নেতাকর্মীরা চরম অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছেন। এ সময় দেশের মানুষ তার ভোটের মাধ্যমে পছন্দের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারেনি। BNP চেয়ারপারসন Khaleda Zia, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের তৃণমূলের নেতাকর্মীদের নামে হয়েছে শত শত মামলা। এমনকি পরিবারের কেউ মারা গেলে ডান্ডাবেড়ি পরে পেরোল অনুমতি নিয়ে জানাজায় অংশ নিতে হয়েছে। এমন এক সময় ছিল যখন BNP র ব্যানার ধরার মতো কাউকে পাওয়া যেত না, অথচ এখন সুসময় আসার কর্মীদের অভাব নেই। তিনি আরও বলেন, সুসময়ের পর দুঃসময় আসে, তাই দুঃসময় নেতাকর্মীদের ভুলে গেলে চলবে না, কারণ দুর্দিন এখনও শেষ হয়নি, দেশের মানুষ এখনও ভোটাধিকার ফিরে পায়নি। আশাবাদ ব্যক্ত করে রুমিন ফারহানা বলেন, আগামী ফেব্রুয়ারিতে দেশের মানুষ একটি নির্বাচিত সরকার পাবে এবং সেখানে BNP জনগণের ভোটে সরকার গঠন করবে। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরাইল আশুগঞ্জ আসনের সংসদ সদস্য হলে এই এলাকা মডেল থানায় পরিণত করব। পাশাপাশি ঘরে ঘরে গ্যাস সংযোগ নিশ্চিত করার পাশাপাশি এলাকার তরুণদের আত্মনির্ভরশীল করতে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করব। নিরপেক্ষতা যাচাইয়ের আগে স্থানীয় সরকার নির্বাচন দরকার, বলছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, প্রশাসনের ফিটনেস ও নিরপেক্ষতা প্রমাণে সব না হোক, স্থানীয় সরকারের অন্তত সিটি কর্পোরেশন, উপজেলা বা পৌরসভা নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত। নূর বলেন, এই সরকার আগের মতো দিনের ভোট রাতে করে কিনা স্থানীয় সরকার নির্বাচন হলে তারও প্রমাণ পাওয়া যাবে। অন্তর্বর্তী সরকার ও বর্তমান প্রশাসন একটি বিশেষ দলের দিকে ঝুঁকে পড়েছে। তারা ভাবছে এ দলই আগামীতে ক্ষমতায় আসছে, ফলে পদ পদবীর আশায় আগেভাগে তাদের তোষামোদ করা শুরু হয়ে দিয়েছে।
সেই দলের নেতারা কোথাও গেলে তাদের ভিআইপি প্রোটোকল দেওয়া হয় অভিযোগ করে তিনি আরও বলেন, কোনো বিশেষ দলকে মাথায় তোলার প্রবণতা বাদ দিতে হবে। স্থানীয় পর্যায়ে সরকারের সুরক্ষা কার্যক্রমে সকল রাজনৈতিক দলের মতামত নিতে হবে। তিনি আরও বলেন, আনুপাতিক হারে নির্বাচন নিয়ে একটি প্রধান রাজনৈতিক দল ছাড়া সব দলই একমত। প্রার্থী সবল বা দুর্বল হোক, আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। নূর বলেন, গণহারের বিচার ও সংস্কার শেষে নির্বাচনের দিকে যেতে হবে। পেশিশক্তি ও কোনো বিশেষ দলের প্রভাব দূর করতে বর্তমান সরকারের ভূমিকা থাকতে হবে। আগামী রাজনীতি যেন আবার ফ্যাসিবাদের জন্ম না দেয়, বলছেন জামাত আমির। জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগামী রাজনীতি যেন আবার ফ্যাসিবাদের জন্ম না দেয়, বরং জনপ্রত্যাশা যেন পূরণ হয়। এ ব্যাপারে রাজনৈতিক দল যারা আছে তারা যেন সত্যিকার অর্থে মুখে যেভাবে বলেন সেইভাবে দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশ ও জাতির স্বার্থকে যেন আমরা সবাই দেখতে পারি। জামায়াতের আমির শহরে প্রথমে শাহ মোস্তফা রোডস্থ দেওয়ান মঞ্জিলে মরহুম সিরাজুল ইসলাম মতলিবের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তাদের খোঁজ খবর নেন। মরহুমের দশ সন্তানের নয় জন প্রবাসী। বাবার মৃত্যুতে তিন ছেলে ও দুই মেয়ে দেশে এসেছেন। মরহুমের বড় ছেলে দেওয়ান শরীফুজ্জামান, দেওয়ান কামরুজ্জামান শিবলি, দেওয়ান মাকরুজ্জামান, দেওয়ান মুয়াজ উজ্জামান পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ সাক্ষাতের সময় উপস্থিত ছিলেন। পরিবারের সদস্যদের সঙ্গে আবেগঘন সাক্ষাৎ শেষে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান মরহুম দেওয়ান সিরাজুল ইসলাম মতলিবের গ্রামের বাড়ি সদর উপজেলার গিয়াসনগর ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে যান। সেখানে মরহুমের কবর জিয়ারত করে উপস্থিত শত শত মানুষের দিয়ে আন্দোলনের দীর্ঘদিনের সাথী মরহুম দেওয়ান সিরাজুল ইসলাম মতলিবের সংগ্রামী জীবনের স্মৃতি স্মরণ করে কান্নাজড়িত কণ্ঠে মোনাজাত পরিচালনা করেন। জামায়াতের আমির এলাকার মানুষদের সঙ্গে সালাম বিনিময় করে সকলের নিকট দোয়া চেয়ে বিদায় নেন। শেষে আপনজনদের সাথে দেখা করে সমবেদনা জানান। সংস্কার ছাড়া এক হাজার বছরেও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন আদালতে আওয়াল। মৌলিক সংস্কার ছাড়া আগামী এক হাজার বছরেও এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন কমিশনের অসহায়ত্ব তুলে ধরে আদালতকে কথা বলেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এর আগে রাষ্ট্রদ্রোহ ও অন্যায় প্রভাব খাটিয়ে প্রহসনের নির্বাচন দেওয়ার অভিযোগে রাজধানীর শেরে বাংলা থানার এক মামলায় গ্রেপ্তার হন সাবেক সিইসি হাবিবুল। রিমান্ডের পক্ষে শুনানির সময় রাষ্ট্রপক্ষের ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, এই আসামি দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। তার আমলে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি এদেশে কলঙ্কজনক নির্বাচন হয়। সেই ডামি নির্বাচনে আওয়ামী লীগ ও দুই থেকে একটি দল ছাড়া আর কেউ অংশ নেয়নি। সেই নির্বাচন ছিল ডামি নির্বাচন, একতরফা লোক দেখানো প্রহসনের নির্বাচন। তিনি সুষ্ঠু নির্বাচনের আশ্বাস দিতে পারেননি। শুনানিতে ওমর ফারুক আরও বলেন, সাতই জানুয়ারি নির্বাচনে তিনি গণমাধ্যমে বলেছেন সারা দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এত বড় মিথ্যা বলে তিনি কিভাবে তার ফ্যামিলির সামনে মুখ দেখান? ওই দিন সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত সাতাশ দশমিক পনেরো শতাংশ ভোট পড়েছে বলে জানান। তারপরে এক ঘন্টা পর চল্লিশ শতাংশ ভোট পড়েছে বলে জানান। অথচ আমরা দেখেছি কেন্দ্রগুলোতে কোনো মানুষ ছিল না, কুকুর বিড়াল কেন্দ্রে শুয়েছিল। ওই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন জানতে চাইলে গণমাধ্যমকে বলেন, ঘুমিয়ে পড়েছিলাম। কতটা হাস্যকর কথাবার্তা। শুনানিতে সরকারি এই কৌঁসুলি আরও বলেন, আসামির বিরুদ্ধে তৎকালীন সরকারের সঙ্গে আতাত করা অভিযোগ রয়েছে। নির্বাচনে থোক বরাদ্দ থেকে অর্থ আত্মসাৎ করেছেন। সংবিধান বহির্ভূত বক্তব্য দিয়ে তিনি রাষ্ট্রদ্রোহ করেছেন। আমরা তার সর্বোচ্চ রিমান্ড প্রার্থনা করছি। এদিকে আসামি পক্ষের আইনজীবী এমিল হাসান রুমেল তার রিমান্ড বাতিল চেয়ে বলেন, তার বয়স সত্তর, তিনি অনেক দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন। আমরা যেন ফ্যাসিস্ট দমাতে গিয়ে নিজেরা ফ্যাসিস্ট না হয়ে যাই। এরপর আদালতের অনুমতি দিয়ে কথা বলেন সাবেক সিইসি হাবিব আওয়াল। তিনি বলেন, প্রসিকিউশনের বক্তব্যের সঙ্গে আমিও একমত। নির্বাচনটি ডামি ও প্রহসনের নির্বাচন ছিল। এ সময় তাকে থামিয়ে বিচারক বলেন, প্রত্যেক জেলায় নির্বাচনী ইনকোয়ারি কমিটি করা হয়, যেখানে যুগ্ম জেলা জজ পদমর্যাদায় একজন দায়িত্বে থাকেন। আগে যার ভাতা ছিল বাইশ হাজার টাকা, সেটা আপনি পাঁচ লাখে উন্নীত করেছেন। এতে কি জনগণের টাকা অপচয় হয়নি? এ বিষয়ে তার জানা নেই জানিয়ে বলেন, পাঁচ বছরের মুদ্রাস্ফীতি হিসেব করে হয়তো ভাতা বাড়ানো হয়েছিল। এরপর বিচারক আবারও বলেন, এই যে ইনকোয়ারি কমিটি করা হয়েছিল নির্বাচনের সময়, কোথাও কি তারা সরেজমিনে গিয়েছিলেন? তখন আওয়াল বলেন, একজন রিটার্নিং অফিসারের অধীনে চার পাঁচটা সংসদীয় আসনের দায়িত্ব দেওয়া হয়। তাকে সহযোগিতা করতে আরও চার পাঁচজন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকেন। একটা নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য দুই ভাগ দায়িত্ব কমিশনের, বাকি আটানব্বই ভাগ দায়িত্ব মাঠ পর্যায়ে কাজ করা অফিসারদের। নির্বাচনের আগে এমন অবস্থা জেনে আপনি পদত্যাগ করলেন না কেন? বিচারকের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ওই অবস্থায় পদত্যাগ করা সম্ভব ছিল না। আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল পদত্যাগের কথা। আমি বলেছি, তুমি যদি আগে বলতে এমন ভয়ঙ্কর নির্বাচন হবে তাহলে আমি দায়িত্ব নিতাম না। আওয়াল পূর্বের নির্বাচনের কথা তুলে ধরে বলেন, বাহাত্তরের সংবিধান প্রণয়নের তিন মাসের মাথায় অনুষ্ঠিত তিয়াত্তরের নির্বাচনে আওয়ামী লীগ দুশো তিরানব্বইটি আসন পায়। সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না। ক্ষমতার লোভ এমন যে শেখ মুজিবও তা সামলাতে পারেননি। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে। পরবর্তী সময়ে তারাই আবার দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে সংবিধান সংশোধন করে। বেড়েছে চালের দাম, বাড়তি সবজিরও। বর্ষাকাল শুরু হয়েছে মাত্র বারো দিন, এরই মধ্যে বেড়ে গেছে সবজির দাম। কোনো কোনোটির দাম তো সেঞ্চুরি পার করে ফেলেছে। এর ফলে পাল্লা দিয়ে বাড়ছে চালের দামও। কিছুদিন আগে মাঠ থেকে বোরো ধান কেটেছেন কৃষকরা, ফলে বাজারে ধানের সরবরাহ স্বাভাবিক রয়েছে। মিনিকেট হিসেবে পরিচিত ছাঁটাই করা চাল মূলত বোরো ধান থেকে তৈরি করা হয়। বিক্রেতারা জানান, চলতি মাসের শুরুর দিকে উৎপাদন স্থলে হঠাৎ ধানের দাম বেড়ে যায়। এর প্রভাবে তখন পাইকারি ও খুচরা পর্যায়ে মিনিকেট চালের দাম বেড়ে যায়। এর আগে গত মে মাসের শুরুতে বাজারে বোরো ধানের চাল আসার পর মিনিকেটের দাম কেজিতে দশ থেকে বারো টাকা কমেছিল। বাজার ঘুরে দেখা গেছে, ঢাকার খুচরা দোকানগুলোতে ডায়মন্ড, মঞ্জুর, সাগর, রশিদ প্রভৃতি ব্র্যান্ডের প্রতি কেজি মিনিকেট চাল আশি থেকে বিরাশি টাকায় বৃদ্ধি পেয়েছে।
ঈদের আগে এসব চালের দাম ছিল পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা কেজি, অর্থাৎ কেজিতে দাম বেড়েছে পাঁচ থেকে ছ টাকা। অন্যদিকে মোজাম্মেল মিনিকেট বিক্রি হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা কেজি, যা ঈদের আগে আশি টাকার আশপাশে ছিল। কারণ চালের দাম বেশি বাড়লে অন্যান্য নিত্যপণ্যের দামও বাড়তে দেখা যায়। এছাড়া মোটা চালের মধ্যে স্বর্ণা চালের দাম কেজিতে দুই টাকা বেড়েছে, এটি পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায় বিক্রি হচ্ছে। আর ব্রি আঠাশ ও ব্রি উনত্রিশ জাতের মাঝারি মানের চালের দামও কেজিতে দুই টাকা বেড়ে ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।